একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার বিস্তৃত একটি বাগানের চারিদিকে দুই মিটার বিস্তৃত একটি পথ আছে। প্রতি বর্গমিটার দুই দশমিক সাত পাঁচ টাকা করে পথটি ঘাস লাগাতে মোট কত টাকা লাগবে? তো সমাধান দিয়ে আছে, বাগানের দৈর্ঘ্য হলো একুশ মিটার আর বাগানের প্রস্থ হলো পনেরো মিটার। সেই ক্ষেত্রে বাগানের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ একুশ গুণ পনেরো বর্গমিটার। একুশ আর পনেরো, পনেরোকে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, অর্থাৎ তিনশো পনেরো বর্গমিটার হলো কি বাগানের ক্ষেত্রফল। তো বলছে যে একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার বিস্তৃত একটি বাগানের চারিদিকে দুই মিটার বিস্তৃত, তাইলে বাগানের চারপাশে রয়েছে দুই মিটার বিস্তৃত একটি পথ। তাইলে পথ সহ বাগানের দৈর্ঘ্য হবে একুশ গুণ দুই পাশ, অর্থাৎ দুই গুণ দুই, দুই মিটার বিস্তৃত বেশি, তাইলে দুই দুগুণ চার আর একুশ যোগ করলে হয় হলো পঁচিশ মিটার। পথসহ বাগানের প্রস্থ, প্রস্থ ওই একই পনেরো যোগ দুই গুণ দুই, দুই সাইড মিটার, দুই সাইড দুই মিটার হলো চওড়া, পনেরো দুই দুগুণ হলো চার, তাহলে উনিশ মিটার। তাইলে পথসহ বাগানের ক্ষেত্রফল অর্থাৎ পঁচিশ গুণ উনিশ বর্গমিটার, দুইটা গুণ করলে পরে হয় হলো চারশো পঁচাত্তর বর্গমিটার। তাইলে পথের ক্ষেত্রফল বের হবে চারশো পঁচাত্তর থেকে হলো তিনশো পনেরো বিয়োগ দিলে পরে পাঁচ, পাঁচ মিলে গেলে শূন্য, এক আছে করতে হলে সাত হবে ছয় হলে তিন আছে করতে হলে চার হবে এক হলে, অর্থাৎ একশো ষাট বর্গমিটার। তো একশো ষাট বর্গমিটার হলো পথের ক্ষেত্রফল। তো এক বর্গমিটার ঘাস লাগাতে খরচ হয় হলো দুই দশমিক সাত পাঁচ টাকা। যদি সেটাই হয় তাহলে একশো ষাট বর্গমিটার ঘাস লাগাতে খরচ হবে অবশ্যই বেশি হবে। তো একশো ষাটে দুই দশমিক সাত পাঁচ দ্বারা গুণ করতে হবে। একশো ষাটে দুই দশমিক সাত পাঁচ দ্বারা গুণ করলে পরে আসে হলো চারশো চল্লিশ টাকা। তাইলে পথটিতে ঘাস লাগাতে খরচ হবে হলো চারশো চল্লিশ টাকা। তো এরপরে যে অঙ্কটা আছে সেটা একটা মান নির্ণয়ের অঙ্ক, সেটা হলো এক্স মাইনাস ওয়ান আর Y plus two equal to দেওয়া আছে Y minus two two X plus one হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। এর মান নির্ণয় করতে হবে।
তো সমাধান প্রথম শর্ত মতে, শর্তটা হলো X minus Y equal to হলো ওয়াই মাইনাস টু, অর্থাৎ প্রথমটার সাথে হলো প্রথমটা। তাইলে এক্স মাইনাস ওয়াই লিখলাম হলো এই পাশে প্লাস আছে, এ পাশে নিয়ে আসলে পরে এটা মাইনাস হয়ে যায়, ইকুয়াল টু এই পাশে মাইনাস টু রয়েছে, এই মাইনাস ওয়ান এ পাশে গেলে পরে হয়ে যাবে প্লাস, প্লাস ওয়ান। তাহলে X minus Y equal to minus two থেকে প্লাস ওয়ান বিয়োগ গেলে পরে থাকে হলো শুধু মাইনাস ওয়ান। এটাকে আমরা সমীকরণ নাম্বার এক দিয়ে নিলাম। তো দ্বিতীয় শর্তটা দ্বিতীয় শর্তটা হলো two X plus one equal to হবে ওয়াই প্লাস টু, অর্থাৎ Y plus two equal to two X plus one. এটাকে আবার সাইড চেঞ্জ করে দিয়েছি, ডান পক্ষকে বাম পক্ষে, বাম পক্ষকে ডান পক্ষে নিয়ে আসছি। তাহলে two X plus one equal to Y plus two, তাহলে টু এক্স এই ওয়াইটা এ পাশে প্লাস আকারে আছে, এ পাশে আসলে মাইনাস হয়ে যাবে, ইকুয়াল টু এই প্লাস টু রয়েছে, এই পাশে প্লাস ওয়ান রয়েছে, এ পাশে আসলে পরে এটা মাইনাস হয়ে যায়। তো রাখলাম two X minus Y equal to হলো দুই থেকে এক গেলে পরে থাকে হলো এক, এটাকে দিলাম সমীকরণ নাম্বার টু। তাইলে এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। তো এক নং সমীকরণ দিয়েছি হলো X minus Y equal to হলো মাইনাস ওয়ান, আর দুই নম্বর সমীকরণ হলো two X minus Y equal to হলো ওয়ান। তাহলে X minus Y equal to minus one R two X minus Y equal to হলো মাইনাস ওয়ান, না এটা হলো শুধু ওয়ান। তাইলে এখানে সাইন চেঞ্জ হয়ে গেছে, এটা প্লাস আছে এটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস আছে এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাস আছে এটাও মাইনাস হবে। তাইলে দেখা যাচ্ছে যে দুইটা মাইনাস এক্স থেকে একটা এক্স গেলে পরে থাকে একটা মাইনাস এক্স, আর এইটা প্লাস এইটা মাইনাস হওয়ার কারণে এই দুইটা কাটাকাটি গেছে, আর দেখা গেছে যে এই দুটাই হলো মাইনাস, তাহলে মাইনাস টু হয়। তো উভয় পক্ষ থেকে মাইনাস সাইনটা বর্জন করে নিলাম, মাইনাস মাইনাস কেটে দিলাম, সুতরাং এক্সের মান বের হয়ে গেছে টু। এইটা আমরা এই সমীকরণ নম্বর এক অথবা সমীকরণ নম্বর দুই যেটাই বসাই না কেন এর মা উত্তর পাওয়া যাবে। তাহলে আমরা এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসালাম, তাইলে two minus Y equal to হলো ওয়ান মাইনাস ও মাইনাস ওয়ান। তো মাইনাস ওয়াই এ পাশে টু প্লাস আছে, এ পাশে গেলে পরে মাইনাস হয়ে যাবে, তাইলে মাইনাস ওয়াই মাইনাস ওয়ান আর মাইনাস টু যোগ করলে পরে হয় মাইনাস থ্রি, উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিয়ে দিলাম, তাইলে ওয়াই ইকুয়াল টু হলো থ্রি। তাহলে নির্ণয় সমাধান, এক্স এর মান পেয়েছি আমরা টু আর ওয়াই এর মান পেয়েছি হলো থ্রি, এটাই হলো আমাদের অ্যান্সার। তো এরপরে যে অঙ্কটা আসে সেটা হলো পিতা পুত্রের অঙ্ক। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি দিয়ে আছে হলো আমাদের পঞ্চান্ন বছর। পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। পৃথকভাবে পিতা ও পুত্রের বয়স নির্ণয় করতে হবে। সমাধান, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, তাইলে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ হলে তাইলে পুত্রের বয়স হবে এক গুণ, তাইলে পিতা পুত্রের বয়স হলো সমষ্টি হলো পাঁচ গুণ। তাহলে পুত্রের বয়স এই পঞ্চান্নকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে পুত্রের বয়সটা বের হয়ে যাবে। পুত্রের বয়স হলে এগারো বছর হয়। পিতার বয়স সেক্ষেত্রে এগারোকে আমরা চার দ্বারা গুণ করবো, যেহেতু পুত্রের বয়সের চার গুণ, তাইলে চার এগারো চুয়াল্লিশ, তাইলে এক্ষেত্রে পিতার বয়স হবে চুয়াল্লিশ বছর আর পুত্রের বয়স হলো এগারো বছর। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।